আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে একটা কথা আমি শেয়ার করার জন্য এসেছি। হিন্দু হোক কি মুসলিম হোক, যে ধর্মেরই হোক, আপনারা আমার কথাটা ভালোভাবে শুনবেন। আমি যদি ভুল যদি বলে থাকি কমেন্টে আমাকে গালিও দিবেন, আপনাদের ইচ্ছে। আর আমি যদি ঠিক কথা যদি বলি তা আপনারা সেটাও বলবেন। আমাদের ইন্ডিয়াতে অনেক স্টেট আছে, অনেক জেলাও আছে, তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ বহরমপুরের কথা বলছি আমি। একটা নার্স আমাদের মুসলমান, ওই হসপিটালে নার্সিংহোমে কমসে কম কাজ করছিল আড়াই বছর তিন বছর ধরে, ঠিক আছে। যত হোক এবার মুসলিম মেয়ে, অনেক মুসলিম মেয়ে হিজাব পিনে, অনেক মুসলিম মেয়ে হিজাব পিনে না। যারা ভালো পরিবারের মেয়ে তারাই কি নিজেকে নিজে একটু সেফটি রাখে। যেমন ইসলামের মধ্যে হিজাবের মধ্যে যে বোরখা আলাদা এবং হিজাবও আলাদা। হিজাবে কি পুরো মাথাটা ঢাকা থাকে, একদম না পুরো খোলা থাকে, বাট মুখ চুখ দেখতে পাওয়া যায়। বাট হিজাবে পুরা মাথাটা ঢাকা থাকে। আর অ্যাকচুয়ালি কি হসপিটালে জব করা মানেই মাথাকে ঢাকা ভালো, ঠিক না? আমিও বাইরের কান্ট্রির হসপিটালে নানি করে ছ বছর জব করেছি আমি। কি হিন্দু হোক কি মুসলিম হোক, সব ধর্ম লোকে কেন নাকি হিজাবটা পিনত, মাথাটাকে ঢাকতো, কেন এই মাথার জন্য চুল যেন কোনো পেশেন্টের উপরে যেন না যায়, ঠিক কি না? তো আসল কথাটা আমি আসি, তা সে বহরমপুর নার্সিংহোমের নামটা বলে বলে দিচ্ছি আপনাদেরকে, গীতারাম। সেই গীতারাম থেকে ওই মেয়েটাকে চাকরি থেকে বাহির করে দিয়েছে, মতলব আর চাকরি থেকে ওকে বাহির করে দিয়েছে, মতলব ওকে চাকরিতে রাখবে না, হিজাব কিনেছে তার জন্য। তা আমার হিন্দু যারা ভাই আছে বোন আছে ভালো যারা, তাদেরকে বলছি কাজটা কি ভালো করেছে? করেনি। এবার আমাদের কাজ এবার কি করা? এবার আমি মুসলমান ভাই দেখে বোন দেখে বলছি, আপনারা যে গীতারাম স্কুলে যে পড়ান, গীতারাম হসপিটালে যে আপনারা আপনার মা হোক বোন হোক বিবি হোক বাচ্চা হোক, তাদেরকে যে আপনারা অ্যাডমিট করেন, তাদেরকে যে দেখাতে যান, বিলকুল গীতার মুখে আপনারা বাইকট করুন। ওরা যদি আমাদের যদি না হয় তো ওদের কেন আমরা হব? আমাদের যদি কেহ যদি না হয় তো আমরা কেন অন্যজনের হতে যাব? ও তো ও মেয়েটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাকে স্ক্রিনে দেখাচ্ছে, আপনারা পুরো খবরের কাগজে দেখেলেন পড়ে এলেন, ঠিক আছে। তা আমি এই কথাটা বলছি, আমি ওরা যদি আমাদের না হয় আমরা কারোর হব না। হ্যাঁ, ওই মেয়েটা যদি হসপিটালে যে ইসলাম প্রচার করতো, পেশেন্ট দেখে যদি বলতো না তুমি হিন্দু কেন, তুমি মুসলমান হয়ে যাও, হ্যাঁ তখন এই কথাটা ভুল আছে যে হসপিটালে যে এসব কেন করবে।
এটা কিন্তু করা ঠিক হবে না। হ্যাঁ, ও মেয়েটা নিজের সেফটিতে যায়, সেফটিতে আসে, তাতে হসপিটাল ম্যানেজমেন্টের কী প্রবলেম এবং যে গীতারাম ওনারের কি প্রবলেম? সে কি মুসলমানের পয়সা খাওয়ার বলায় এইটা তো দেখে না, এটা হিন্দুর পয়সা না মুসলমানের পয়সা তখনই তো দেখে না, তখনই তো লুটিয়া পুটিয়া খায়, কি গরিব হোক কি বড় লোক কাউকে ছাড়ে না। তা মুসলমান দেখে আমি বলছি, ভাই বোন সবাইকে বলছি, গীতারাম যে হসপিটালে আপনারা যে দেখাতে যাচ্ছেন বিলকুল বাইকট করুন। আপনার ছেলে মেয়ে যে হোক না কেন স্কুলে যে গীতারাম স্কুলে যে পড়াচ্ছেন বিলকুল বাইকট করুন। আর একটা কথা আমি বলি যে হিন্দু ভাইরা ভাবো না যে আমি হিন্দুকে ঘৃণা করি, না, বিলকুল না। আমার সব থেকে বেশি হিন্দু ফ্রেন্ড আমার। কিন্তু এই কথাটা আপনারাই ভেবে দেখুন, এটা যদি আমরা করি আপনারা মেনে নেবেন? মেনে নেবেন না। কেননা আমাদের ইন্ডিয়া একটা, ঠিক আছে, সব ধর্ম লোক থাকে, সব ধর্ম লোক একটা মেনে নেওয়া উচিত। কি পুরা ন্যাংটো হয়ে গেলে, কাপড় খুলে গেলে কি তোমরা তেবে পছন্দ করবা? একটা মানুষ যে সেফটিতে দিয়েছে তাতে তোমাদের প্রবলেম। আমি হিন্দু ধর্মকে সাপোর্ট করি, ফলো করি, সব কিছু করি, বাট আমি কিসের জন্য হিন্দু ধর্মকে গালি দিতে যাব? কোনোদিনই দেবো না। কেন সব ধর্ম সবার কাছে ভালো। তা এখানে আমি কোনো ধর্ম নিয়ে কথা বলছি না, আমি এখানে হসপিটালের ম্যানেজমেন্ট নিয়ে কথা বলছি। আমি যে গীতারাম যে হসপিটাল যে আছে আমাদের বহরমপুরে, ওই বিলকুল মুসলমান যারা, আপনারা যদি সত্যিকার সাচ্চা যদি মুসলমান হন এবং আপনাদের মধ্যে যদি ইমান থাকে বিলকুল যাবেন না। আর আপনাদের মধ্যে যদি ইমান যদি না থাকে আপনারা দেখান আল্লাহকে যে জবাব দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।